হ্যালো বন্ধুরা, নমস্কার। আজকে আবার একটা দারুণ স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের রেসিপিটা তোমাদের খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে এই দিদিটাকে একটু সাপোর্ট করো। তাহলে চলো আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকে কিন্তু বানাবো টমেটো পরোটা। তার জন্য কি কি লাগবে সেটা তোমাদের দেখিয়ে দেব। দেখো, সবার প্রথমে কিন্তু টমেটো পরোটা করতে গেলে টমেটো লাগবে। টমেটোটা আমি কিন্তু ধুয়ে কেটে দেখো দানাগুলো ফেলে কিন্তু ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। আর নিয়েছি আদা কুচি, কাঁচা লঙ্কা কুচি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, আর লাগবে গাবা ঘি। তাহলে চলো দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে কিন্তু আমি এখানে ময়দাটা মেখে নেব। তার জন্য কিন্তু আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি একটা পাত্রে, যে পাত্রে মাখবো। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো এখানে 2 চামচ মতো সাদা তেল। এবারে আমি তেলটা কিন্তু ভালো করে আর লবণটা আমি মেখে নেব, ময়নটা করে নেব। তার মানে এইভাবে সব কিছু কিন্তু আমি ভালো করে মিশিয়ে নেব। সব কিছু কিন্তু আমি ভালো করে দেখো ময়নটা কিন্তু মিশিয়ে নিয়েছি। এই দেখো, মুঠো করলে মুঠো হয়ে যাচ্ছে, এরকম করলে কিন্তু আবার গুঁড়ো হয়ে যাচ্ছে। এবারে কিন্তু জল দিয়ে দেব। অল্প অল্প জল দিয়ে কিন্তু আমি একটা মেখে, যেরকম আমরা বাড়িতে পরোটা করি বা রুটি করি সেরকমই কিন্তু একটা ডো করে নেব। আর এখানে কিন্তু আমি আর কিছুই দিলাম না, তোমরা চাইলে কিন্তু এখানে জোয়ান দিতে পারো। জোয়ানটা কিন্তু দিলে হজমের দিক থেকে কিন্তু খুবই উপকারী। আবার একটু জল দিয়ে দেব। এইভাবে কিন্তু আমি মেখে নেব। আমি কিন্তু ময়দাটা ভালো করে মেখে নিয়েছি। এই দেখো, খুব নরম আবার খুব কিন্তু শক্ত না। আমি একটুখানি সাদা তেল ওপর দিয়ে এইভাবে দিয়ে রেখে দেব। দেখো এইভাবে কিন্তু এবার ঢাকা দিয়ে একটা সাইডে সরিয়ে রেখে দেবো। এবারে আমি উনুনটা ধরিয়ে নেব।
উনুনটা কিন্তু আমি দেখো ধরিয়ে নিয়েছি। এবার কড়াই বসিয়ে দেবো।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। তেলটা আমি গরম হতে দেবো। তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একটুখানি আমি হিং দিয়ে দেবো, দিয়ে দেবো পাঁচ ফোড়ন। একটু আমি নেড়ে চেড়ে নেব। দিয়ে দেবো রসুন কুচি। একটু আমি নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবারে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব ছোট করে কাটতে হবে। পেঁয়াজ আর রসুনটা আমি ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা কিন্তু আমি ভালো করে পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তোমরা যেরকম ঝাল খেতে পছন্দ করো সেরকম কিন্তু দিয়ে নেবে। এবারে আবার একটু নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। এবারে কেটে রাখা টমেটোটা দিয়ে দেবো একসঙ্গে, কিন্তু মানে আদা কুচিটাও দিয়ে দেবো। এবারে ভালো করে কিন্তু আমি নাড়িয়ে চাড়িয়ে নেব। এবারে স্বাদ মতো লবণটা দিয়ে নেব।
দিয়ে দেবো হলুদ গুঁড়ো। একটুখানি টমেটোটা মজিয়ে নেব, লবণ দিলে কিন্তু টমেটোটা থেকে জল ছাড়বে। দেখো টমেটোটা কিন্তু নাড়িয়ে চাড়িয়ে একদম গলে গেছে। এবারে দিয়ে দেবো একটু সবজি মশলা। এখানে দিচ্ছি আমি একটু সবজি মশলা, দিয়ে কিন্তু আবার একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। দেখো আমি একটু কিন্তু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু টমেটোটা একটু টক, একটু মিষ্টি দিলে খেতে কিন্তু ভালো লাগবে। টমেটোটা যেহেতু জল জলে ভাব আছে, দেখো এখানে কিন্তু ভালোই জল জলে ভাব আছে। আমি এখানে একটু কিন্তু বেসন দিয়ে দেব, 2 চামচ মতো কিন্তু আমি বেসন দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু একদম শুকনো করে নেব। বেসনটা দিয়েছি, বেসনের কাঁচা গন্ধটা যাতে না থাকে তার জন্য কিন্তু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একদম কিন্তু শুকনো করে নিতে হবে। দেখো এখানে কিন্তু আমি খুব সুন্দর করে টমেটোর পুরটা বানিয়ে নিয়েছি, একদম কিন্তু কোনো রকম জল জলে ভাব নেই। এবারে এখানে একটু কিন্তু আমি কাসুরি মেথি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও দিতে পারো। এইবারে নাড়িয়ে চাড়িয়ে কিন্তু আমি পুরটা নামিয়ে নেব। পুরটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এবারে আমি আর জাল দেবো না, দেখতে পাচ্ছ কড়ার গাত থেকে কিন্তু ডোটা ছাড়িয়ে যাচ্ছে। এবারে আমি পুরটা নামিয়ে নেব।
এখানে তো আমি টমেটো পুরটা নামিয়ে নিয়েছি। এটা যতক্ষণে ঠান্ডা হবে আমি কিন্তু ময়দাটা আর একটু ভালো করে মেখে নেব। আর তেল দিয়ে রেখেছিলাম বলে দেখো কত সুন্দর নরম হয়েছে, আর কত সুন্দর একদম দেখো খুব সুন্দর কিন্তু মোলায়েম হয়েছে। একটু আমি ভালো করে আবার ময়দাটাকে মেখে নেব।
আর মাখবো না। এবারে কিন্তু এখান থেকে লেচি কেটে নেব।
আমি কিন্তু এরকম কিন্তু লেচি কাটছি, যেরকম বাড়িতে রুটি করি সেরকমই কিন্তু রুটি পরোটা করি সেরকমই লেচি কেটে নিয়েছি। দেখো, লেচিগুলো কেটে নিয়েছি, এবারে কিন্তু পাকিয়ে নেব। এখানে মোট কিন্তু আমার দেখো 8টা লেচি হয়েছে। এখানে কিন্তু এবারে আমি একটু ময়দা নিয়ে নেব। এখানে আমরা যেরকম পুলি পিঠে করি, বাটি তৈরি করি, ওরকমই কিন্তু তৈরি করে নেব। মধ্যিখানটা কিন্তু একটু মোটা রাখতে হবে আর ধারগুলো কিন্তু হালকা করতে হবে, তাহলে কিন্তু বেলার সময় কিন্তু পুরটা বেরিয়ে যাবে না। এবার যে টমেটোর পুরটা করে রেখেছিলাম সেখান থেকে কিন্তু আমি একটু পুর নিয়ে নিয়েছি, এরকম মধ্যিখানে দিয়ে দেব। এইভাবে কিন্তু চেপে চেপে পুরটা একদম সিল করে দিতে হবে। দেখেছো, সিল হয়ে গেছে।
একদম কিন্তু আমি ভালো করে সিল করে নিয়েছি। এবার এই মুখটাই কিন্তু এইভাবে ময়দা মাখিয়ে রেখে দিতে হবে। আবারও একটা করে তোমাদের দেখাচ্ছি। দেখেছো, মধ্যিখানটায় কিন্তু আমি মোটা করে রেখেছি আর ধারগুলো কিন্তু পাতলা করে নিয়েছি। এই পরোটাটা বেলার সময় তখন কিন্তু একটু পুর বেরিয়ে যাবে না। আবারও কিন্তু টমেটোর পুরটা নিয়ে নিয়েছি, মধ্যিখানে দিয়ে দেব। আবারও কিন্তু হাত দিয়ে এইভাবে সারা দিক দিয়ে ঘুরিয়ে নেব। দেখো একটা হয়ে গেছে। আমি তো দুটো করে নিয়েছি, এবার কিন্তু বেলে নেব। পরে এগুলো আমি কিন্তু এক এক করে পুরগুলো ভরে নেব। তার জন্য কিন্তু আমি এখানে একটা বেলান চাকি নিয়ে নিয়েছি। ময়দা একটু ছড়িয়ে নেব। এইভাবে কিন্তু বেলতে হবে। আমি হাত দিয়ে একটু আগে এইভাবে কিন্তু চেপে চেপে একটু পাতলা করে নিচ্ছি। এবারে আস্তে আস্তে কিন্তু বেলে নেব। বেশি কিন্তু এখানে জোর দিয়ে বেলা যাবে না। একটুখানি আমি ময়দা ছড়িয়ে দেব। দেখেছো, পরোটাটা কিন্তু খুব একটা মোটা না, আবার খুব একটা কিন্তু পাতলাও না। আমার কিন্তু একটা পরোটা বেলা হয়ে গেছে। দেখো, আর একটা তোমাদের বেলিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে কিন্তু আগে হাত দিয়ে চেপে চেপে কিন্তু একটু বড় করে নিতে হবে। এইবারে আমি বেলে নেব। আরও একটা কিন্তু আমার বেলা হয়ে গেছে, দেখেছো? কোনো দিক দিয়েই কিন্তু পুরটা বেরিয়ে যায়নি। আর এই পরোটাটা কিন্তু বেলে বেশিক্ষণ রাখা যাবে না। এবারে আমি ছেঁকে নেব, তারপরে এক এক করে বেলবো আর ছেঁকতে থাকবো। চাটুটা কিন্তু আমার ভালো মতো গরম হয়ে গেছে। আর চাটুটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে, তারপরে কিন্তু পরোটাটা দিতে হবে। এবার আমি পরোটাটা দিয়ে দেব। পরোটাটা এবারে আমি উল্টে দেব। আমি একটু এপিট ওপিট করে একটু ভেজে নেব, তারপরে কিন্তু ঘি দিয়ে ভাজবো। পরোটাটা কিন্তু আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু আমি একটু ঘি এইভাবে দিয়ে দেব। দেখো এখনই কিন্তু পরোটাটা কত সুন্দর ফুলে উঠেছে। এবারে কিন্তু আমি পরোটাটা উল্টে দেব। আমি তো এখানে ঘি দিয়ে ভাজছি, তোমরা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও ভাজতে পারো। কত সুন্দর দেখো বন্ধুরা ফুলে উঠছে। এরকম কিন্তু একটু সাদা মানে চারিদিক দিয়ে কিন্তু ঘি দিয়ে দিতে হবে। এইভাবে কিন্তু আমি পরোটাটা ঘি দিয়ে উল্টে পাল্টে ভেজে নেব। দেখো কত সুন্দর কিন্তু ফুলেছে। আর চাটুটা কিন্তু গরম হলেই পরোটাটা দিতে হবে।
এইভাবে আমি উল্টে পাল্টে লাল করে কিন্তু পরোটাটা ভেজে নেব। পরোটা কিন্তু দেখো আমার একটা ভাজা হয়ে গেছে। আর পরোটা কিন্তু এরকমই লাল লাল কিন্তু ভাজতে হবে, আর পরোটাটা কিন্তু এরকমই কিন্তু ভাজা হয়। দেখো একটা পরোটা কিন্তু আমার হয়ে গেছে। আবারও একটা কিন্তু আমি পরোটা দিয়ে দিচ্ছি। পরোটাটা কিন্তু একটু হতে দেব, এবারে উল্টে দেব। একটু আমি এপিট ওপিট করে কিন্তু ভেজে নেব আগে। দেখো পরোটাটা কিন্তু আমি এপিট ওপিট করে ভালো করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু ঘি দিয়ে দেব। এবারে কিন্তু উল্টে দেব আস্তে করে। এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। দেখো আমার কিন্তু আবারও একটা পরোটা ভাজা হয়ে গেছে। আর আমি কিন্তু এপিট ওপিট করে কিন্তু ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো। আর একইভাবে কিন্তু আমি সব পরোটাগুলো ভেজে নেব। এখানে আমার কিন্তু দুটো পরোটা ভাজা হয়ে গেছে। দেখুন বন্ধুরা, আমার এই পরোটাটা কিন্তু হয়ে গেলে সব পরোটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। আমি একইভাবে কিন্তু সব পরোটা ভেজে নিয়েছি। দেখো আমার পরোটাটা কিন্তু একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে কিন্তু আমি নামিয়ে নেব, দেখে কিন্তু বুঝতেই পারছো। দেখো আমার সব পরোটাগুলো রেডি হয়ে গেছে। এবার তোমাদের পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমি কিন্তু টমেটো পরোটা কিন্তু পরিবেশন করে নিয়েছি টক দই দিয়ে। এই টমেটো পরোটাটা কিন্তু আবার শুধু খাওয়া যায়, এতটাই কিন্তু খেতে অসাধারণ হয়। একবার হলেও এইভাবে টমেটো পরোটাটা বানিয়ে ফেলো। দেখো দেখতে কতটা কিন্তু লোভনীয় হয়েছে।
একবার হলেও বাড়িতে বানিয়ে ফেলো টমেটো পরোটা। আর আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আজকের মতো রেসিপিটা এখানেই শেষ করছি। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হবে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। অবশ্যই বাড়িতে একবার বানিয়ে খেয়ে দেখো।